আপনার সংসারে কি খুব বেশি খরচা হয়ে যাচ্ছে? মানে আপনি চাইছেন টাকা সঞ্চয় করতে কিন্তু কিছুতেই পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার করতে হচ্ছে টাকা। এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে ভিডিওটি আপনার জন্য, কথাগুলো মন দিয়ে শুনুন ভাই, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বুঝে ব্যয় করা। দেখুন, আপনাকে আগে দেখতে হবে আপনার রোজগার কত, আপনার ইনকাম কত, আপনার স্যালারি কত, এটা ভেবে কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। আমার রোজগার যেমন আমাকে সেভাবেই খরচা করতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন, তারা দামি পোশাক পরছে, তারা সোনার গয়না পরছে, তারা এটা ওটা পরছে, আমাকেও কিনে ফেলতে হবে, আমাকে ধার করে যাই হোক করে আমাকে স্ট্যাটাস মেনটেন করতে হবে। ভাই একটা কথা বলি শুনুন, ধার করে কানে সোনা পরা মনে হয় ঠিক নয়। কারণ একটা সময় আসবে যখন আপনি ধার শোধ করতে পারবেন না, তখন যাদের থেকে ধার নিয়েছেন তারাই বাড়ি বয়ে আসবে, তখন আপনার সম্মান থাকবে তো? তাই কেন বাবা, দরকার কি? আমাকে আয় বুঝে ব্যয় করতে হবে। আমার রোজগার একশো টাকা, আমাকে সেভাবেই চলতে হবে। হ্যাঁ, মানুষের শখ আহ্লাদ তো আছেই, তবে এমন কিছু খরচা করে ফেলবো না যাতে করে পরবর্তীকালে আমাকে মাথায় হাত দিয়ে বসতে হয়, পরবর্তীকালে আমাকে ভাবতে হয় যে হাইরে আমি কী করে ধার শোধ করবো। নাম্বার টু, বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে বন্ধুবান্ধবদের খুশি করতে গিয়ে আমরা বেহিসাবি অনেক খরচা করে ফেলি। হ্যাঁ ভাই, আমরা বেহিসাবি অনেক খরচা করে ফেলি, এটাও একটু ভেবে দেখতে হবে। নাম্বার থ্রি, আমরা হয়তো কোনো একটা জিনিস কিনতে গেছি, এবার পাশে শৌখিন কোনো জিনিস দেখতে পেলাম, আমাদের পছন্দ হয়ে গেল, কিনে ফেললাম। হ্যাঁ ভালো কথা, আপনি কিনেছেন, কিন্তু আপনাকে অবশ্যই ভেবে দেখা উচিত যে এই শৌখিন জিনিসটা যদি আমি এখন কিনে ফেলি তাহলে আমার পরের দিনের কোনো সমস্যা হবে না তো সংসারে, টাকা পয়সার অভাব পড়বে না তো? একটু ভেবে দেখা উচিত। আমরা সবাই শৌখিন জিনিস কিনতে ভালোবাসি, কিন্তু যাতে করে সেটা আমাদের কাছে চাপ না হয়ে ওঠে, যাতে করে সেটা একটা চিন্তার বিষয় না ওঠে যে হাইরে আমি টাকাটা শোধ করবো কী করে। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, তা হলো আমাদের প্রত্যেকেরই সঞ্চয় করা উচিত। দুটো টাকা হলেও আমাদের সঞ্চয় করা উচিত। আমি দশটা টাকা রোজগার করেছি, সেখান থেকে যদি আমি পুরো টাকাই খরচা করে ফেলি তাহলে কি করে হবে? তাহলে তো পরের দিনে আমার যদি কাজ না থাকে, বা হয়তো পরের দিনে যদি আমার চাকরি বাকরি ছেড়ে যায়, তখন তো আমাকে সমস্যায় পড়তেই হবে। তাই দশটা টাকা রোজগার করলে আমাকে আট টাকা খরচা করে অন্তত দুটো টাকা পরের দিনের জন্য, ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা অবশ্যই দরকার। ভবিষ্যতের কথা অবশ্যই আমাদের ভাবা উচিত। আমি যদি সব টাকা খরচা করে ফেলি তাহলে আমি পরের দিন খাবো কি, পরের দিন আমার সংসারটা চলবে কি করে? এ বিষয়টা একটু অবশ্যই ভেবে দেখা উচিত। যে পয়েন্টগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন ভাই, একদম বাস্তব কথাগুলো আমি বলার চেষ্টা করেছি, একটু ভেবে দেখুন। এই যে বেহিসাবি খরচা করা, এই যে আয় বুঝে ব্যয় না করা, এগুলো একটা প্রধান কারণ। এর ফলে কি হয় জানেন, আমরা ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবের কাছে হাত পাতি, আরে ভাই আমাকে হাজারটা টাকা ধার দে না। ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন।